আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি কামালপুর টমটম স্ট্যান্ড এম এ হক সাহেবের বাড়ির পাশে, আঠাশ নং কামালপুর খ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে। অবশ্যই আপনারা উপলব্ধি করতে পারছেন, এই হলো কামালপুর খ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে সাইডটা রয়েছে এটা স্কুলের পাশে Isamati degree college principal sir Jalal স্যারের বাড়ির রাস্তা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কামালপুর পীরকোনা রাস্তা, এম এ হক সাহেবের বাড়ি, চৌধুরী বাজারের রাস্তা, কামালপুর বড় মসজিদ যে রুটটা গেছে বৈরাগী বাজারের দিকে সেই রাস্তা। এখানে আমার তামান্না মেডিসিন সেন্টার রয়েছে এবং নজরুল ভাইয়ের দোকান রয়েছে। আপনাদেরকে সামান্য ভিডিও দেখাচ্ছি, অবশ্যই আপনারা উপলব্ধি করতে পারছেন যে আমাদের কামালপুর এখন সব রাস্তা বাওয়া, অবশ্য সমস্যা নেই, রাস্তা কোনো পানি নেই। আর পানি রয়েছে কিন্তু রাস্তায় নেই। আর এবছর যে পানিগুলো আছে নদী ভাঙ্গনের পানি, হ্যাঁ, গত রাত্রে কিছু মেঘ হয়েছে, মেঘ হওয়ার কারণে পানি কিছু বেশি অবশ্য দেখা যাচ্ছে, কিন্তু এগুলা অবশ্য সকাল থেকে মেঘ নেই, সব কমে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই দোয়া করবেন। আর আপনাদেরকে এই সামান্য বন্যা দুর্গত এলাকার কিছু অংশ কামালপুর দেখাইলাম। নাসিবুর রহমান স্টোর কামালপুর, এই তো মেসার্স তামান্না মেডিসিন সেন্টার। যারা প্রবাসে আছেন বা বিভিন্ন স্থানে অবস্থান করছেন, কামালপুর দেখতে পাচ্ছেন না, ওনাদের জন্য আজকের এই ভিডিও। এটা কামালপুর ডাকঘর। সর্বোপরি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।